যাই হোক, আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তিনজন মানুষকে ডেকে বিচার শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম যে ব্যক্তিকে ডাকবে সে থাকবে একজন শহীদ ব্যক্তি, যিনি আল্লাহ রাস্তায় জীবন দিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য যে ব্যক্তি জীবন দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ওই ব্যক্তিকে ডাক দেবেন। ডাক দিয়ে বলবেন, ও শহীদ ব্যক্তি, তুমি তো আমার রাস্তায় জীবন দিয়েছো, তুমি তো যুদ্ধ করেছো, এই যুদ্ধটা তুমি কি কারণে করলে? ওই শহীদ ব্যক্তি তখনই বলবেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা মাবুদ, আমি এই জন্যই শহীদ হয়েছি যেন আপনার সন্তুষ্ট লাভের জন্য, আপনার নৈকট্য লাভের জন্য, আপনার জান্নাত পাওয়ার আশায় এই জন্য আমি শহীদ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবেন, ও বান্দা, তুমি তো আজকে মিথ্যা কথা বলতেছো। যখন এই কথা বলবে, আল্লাহ বলবে, বান্দারে তুমি শহীদ হয়েছো, দুনিয়াতে যেন তোমাকে বলে তুমি শহীদ, দুনিয়াতে যেন তোমাকে মানুষ বলে তুমি শহীদ, তুমি আল্লাহ রাস্তায় জীবন দিয়েছো, এই কারণে তুমি আল্লাহ রাস্তায় জীবন দিয়েছো, আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য নয়। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়ত ডাক দেবেন একজন আলেমকে, আলেমকে ডাক দিয়ে বলবে, ও আলেম, তুমি তো মানুষকে সুন্দর সুন্দর উপদেশ দিতা, তুমি তো মানুষের সামনে সুন্দর সুন্দর কথা বলতা, তুমি তো মানুষের সঙ্গে ভালোভাবে আচরণ করতা, কিন্তু বলো তো দেখি তুমি কি কারণে এই পৃথিবীতে তুমি কি কারণে জ্ঞান অর্জন করেছো? ওই আলেম বলবে, রব্বুল আলামিন, আমি এই কারণে জ্ঞান অর্জন করলাম যাতে আল্লাহ পাক যাতে পৃথিবীর মানুষেরা যেন আমার জ্ঞানটা শুনে পৃথিবীর মানুষেরা যেন উপকৃত হয়, আর আপনার সন্তুষ্ট লাভের জন্য আমি জ্ঞান অর্জন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে আলেমকে বলবে, ও আলেম, না না, তুমি এই কারণে জ্ঞান অর্জন করো নাই, তুমি জ্ঞান অর্জন করেছো তোমাকে যেন এলাকার মানুষেরা বলে তুমি বড় একজন আলেম, এলাকার মানুষেরা যেন তোমাকে মাহফিলে ডাকে, তুমি যেন গিয়ে তাদের সঙ্গে সুন্দরভাবে কথা বলো, এই এই কারণে তুমি জ্ঞান অর্জন করেছো। তুমি যদি আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে জ্ঞান অর্জন করতা, তাহলে তুমি অবশ্যই আমার ভয়ে তুমি চলতা। ওই আলেমকে এই কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের দিকে মাথা দিয়া উপরের দিকে পা দিয়া উল্টো করে ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, যাও যাও যাও, ওই আলেমকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো। সম্মানিত বাপজানেরা আমার, আবার এই হাদিসে তৃতীয় ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, ডাক দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, ও বান্দা, তুমি তো পৃথিবীতে অনেক দান করেছো, অনেক সাদকা করেছো, বলো বলো তুমি কি কারণে দান করলা? এবার ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা মাবুদ গো, আমি এই জন্য দান করলাম, এই জন্য সাদকা করলাম, আমি যেন আপনার নৈকট্য লাভ করতে পারি এই জন্য সাদকা করলাম। এইবার ওই দানবীরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও দানবীর, না না, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য দান করো নাই, তুমি দান করেছো পৃথিবীতে যেন মানুষ তোমাকে বড় দানবীর বলে এই কারণে তুমি দান করেছো। আজকে তুমি ওই কারণে দান করার কারণে আমি রব্বুল আলামিন তোমাকে কি করলাম, জাহান্নাম তোমার জন্য নির্ধারিত করে দিলাম। সম্মানিত বাপজানের আমার, ওই দানবীর ব্যক্তির মাথা নিচের দিকে দিয়া পা উপরের দিকে দিয়া উল্টো মুখ করে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবে।